আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আজকে আমরা দেখাবো যে একটি রাইস কুকারের হিটিং প্লেট অর্থাৎ কয়েল কিভাবে চেঞ্জ করতে হয়। তো আমরা এখন কিন্তু প্রথমে রাইস কুকারের ব্যাক পার্টটি খুলে নেব। তো দুটি স্ক্রু থাকে, স্ক্রু দুটো খুলে আমরা ব্যাক পার্টটি খুলে নেব। এখন কিন্তু আমরা এই হিটিং প্লেট চেঞ্জ করার জন্য প্রথমে কিন্তু এই কয়েলের টার্মিনাল থেকে কিন্তু নাট দুটো খুলে ফেলতে হবে। তা আপনারা যারা প্রথম প্রথম কয়েল চেঞ্জ করবেন অবশ্যই প্রথমে একটা ছবি তুলে রাখবেন, যাতে পরবর্তীতে সংযোগ কোনটা কিসে লাগাইতে হবে যাতে বুঝতে পারেন। তো এখন আমরা এই যে দেখুন ওয়ার্ম কয়েলটি খুলে নেব। তো ওয়ার্ম কয়েলটি খুলে আমরা এক পাশে রেখে দেব। তো তারপরে কিন্তু আমরা কয়েলের স্ক্রুগুলো বা নাটগুলো খুলে নেব। তো দেখুন কয়েলের নাটগুলো কিন্তু আমরা খুলে নিচ্ছি। তো কয়েলের নাটগুলো খুলে সব নাটগুলো এক জায়গায় রাখবেন যাতে হারিয়ে না যায়। তো এখন আমরা আরেকটি নাট বাকি আছে। এই নাটটির সাথে কিন্তু আপনার গ্রাউন্ডের তারটা দেয়া থাকে, সব রাইস কুকারে থাকে না, কিছু কিছু রাইস কুকারে থাকে। তো যাই হোক, এখন কিন্তু আমরা হিটিং প্লেটের সাথে যে ম্যাগনেটিক থার্মোস্ট্যাট সুইচটি আছে, সুইচটির যে আপনার লকটি আছে, লকটি কিন্তু চেপে একটু বাঁকা করে দেব। তারপরে কিন্তু দেখুন কয়েলটি খুলে আসলো। ব্যাস, এখন কয়েলটি খুলে গেলে এখন আমরা নতুন কয়েলটি নেব। তো নতুন কয়েলটি নিয়ে আমরা এখন লাগাবো। দেখুন সুন্দর করে পজিশন মতো বসিয়ে নাটের ছিদ্রর সাথে সুন্দর করে ম্যাচিং করে আমরা কিন্তু একটি নাট প্রথমে লাগিয়ে নেব। তো দেখুন আমরা একটি নাট লাগিয়ে নিচ্ছি। তো একটি আপনারা ইচ্ছা করলে কিন্তু নিচে পাতিল দিয়ে নিতে পারেন। রাইস কুকারের পাতিলটা নিচে দিলে কিন্তু কাজ করতে অনেক সুবিধা হয়। তো আমার কাছে এখন পাতিল নাই, এই জন্য আমি এইভাবে করতেছি। তো দেখুন এখন আমরা দ্বিতীয় স্ক্রুটাও লাগিয়ে নেব। তিন নাম্বার স্ক্রুটা ওই যে হলুদ তারের সাথে আছে, আপনার আর্থিংয়ের তারের সাথে স্ক্রুটা আছে। তিন নাম্বার স্ক্রুটা স্ক্রুটা কিন্তু আমরা ওই তার সহ যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দেব।
দেখুন কত সহজে কিন্তু রাইস কুকারের একটি হিটিং প্লেট চেঞ্জ করা যায়। আমরা কিন্তু মার্কেট থেকে একটি হিটিং কয়েল কিনে নিয়ে এসে বাসায় কিন্তু নিজেরা নিজে নিজেই কিন্তু হিটিং প্লেট চেঞ্জ করা যায়। এটি কিন্তু কোনো তাতালের ব্যবহার করা লাগে না বা সোল্ডারিং আয়রনের কোনো কাজ নাই। শুধু জাস্ট একটি স্ক্রুড্রাইভার একটি প্লাস হলে আপনি অতি সহজে কিন্তু হিটিং প্লেট চেঞ্জ করতে পারবেন। এখন দেখুন আমরা টার্মিনালে তারের সংযোগগুলো দিয়ে নিচ্ছি নাটের মাধ্যমে। তো সুন্দর করে একটু টাইট করে দিবেন যাতে লুজ কানেকশন না থাকে। তো আমরা অপর টার্মিনালেও তার সংযোগটি দিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমাদের কয়েলের সাথে তারের সংযোগ দেয়া। এখন কিন্তু আমরা এই যে ওয়ার্ম কয়েলটি লাগিয়ে নেব। তো ওয়ার্ম কয়েলটি লাগানোর সময় খেয়াল রাখবেন যে ম্যাগনেট সুইচটা তো থাকবে যে জায়গাতে, তো ওই ওই ম্যাগনেট সুইচের জায়গায় যাতে না চলে যায়। ওই দেখুন হাত দিয়ে একটু সরিয়ে প্লেস করে নেবেন। তারপর এখন আমরা পুরাতন কয়েল থেকে ম্যাগনেট সুইচটি খুলে নেব, যেহেতু ম্যাগনেট সুইচটি ভালো আছে। তো ম্যাগনেট সুইচটি খুলে নিয়ে কিন্তু আমরা নতুন কয়েলে লাগাবো। সেজন্য দেখুন কিভাবে আমরা ম্যাগনেট সুইচ লাগাই। এখন এই যে বাটির সাইডে যে লক আছে, লকগুলো আপনারা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে করতে পারেন, আবার নস প্লাসের মাথা দিয়ে এভাবে ধরে একটু বেঁকে দেবেন, দিলে কিন্তু আপনার বাটিটি সেট হয়ে যাবে। এই যে দেখুন, এই দেখছেন, এখন কিন্তু আর বাটি নড়াচড়া করবে না। এখন আমরা কিন্তু ম্যাগনেট সুইচের লকটি এই যে সুইচ লিভারের সাথে ভিতরে ঢুকিয়ে কিন্তু আমরা লকটি বাঁকা করে দেব। এখন কিন্তু আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা রাইস কুকারটি সেটিং করে ফেলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি বন্ধুরা। আমি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও না বানাতে পারলেও খুব সহজে কিন্তু আপনাদের একটি কাজ দেখিয়ে দেই, যারা নতুনরা আছেন, নতুন ভাইদের জন্য কিন্তু খুব উপকারে আসবে। তো এই ভিডিওগুলো দেখেই কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন।